নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Ring Guard Cream সম্পর্কে। এটি একটি অ্যান্টিফাঙ্গাল ক্রিম। এই ক্রিমটি আমাদের দাঁত, গা চুলকানি ভালো করে, আমাদের চামড়ায় র্যাশ বের হলে তা ভালো করে, হাজা ভালো করে, চুলকানির কারণে আমাদের ত্বক লাল হয়ে যাওয়া, ফুলে যাওয়া এই সমস্যাগুলি ভালো করে, একজিমা ভালো করে, জাঙের পাশে চুলকানি হলে বা দাঁত হলে তা ভালো করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই ক্রিমটি ব্যবহার করতে পারবো, এর ব্যবহার করার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Ring Guard ক্রিমটি Miconazole নাইট্রেট এবং Neomycine সালফেট দিয়ে তৈরি। এটি তিনটি সাইজে হয়, 12 গ্রাম, 20 গ্রাম এবং 5 গ্রাম। 12 গ্রাম Ring Guard ক্রিমের দাম 90 টাকা, 20 গ্রাম Ring Guard ক্রিমের দাম 141 টাকা 71 পয়সা এবং 5 গ্রাম Ring Guard ক্রিমের দাম 15 টাকা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট। এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, এই Ring Guard ক্রিমটি মেডিকেটেড ট্রিটমেন্ট ফর Ringworm. এটি একটি অ্যান্টিফাঙ্গাল ক্রিম। এটি আমাদের Fungal Infection ভালো করে, আমাদের চামড়ায় দাদ হলে তা ভালো করে, আমাদের ত্বকে অ্যালার্জি বা গা চুলকানি হলে তা ভালো করে, গা চুলকানির কারণে আমাদের ত্বক লাল হয়ে যাওয়া বা ত্বক ফুলে যাওয়া এই সমস্যাগুলি হলে তা ভালো করে, আমাদের বগলে, জাঙের পাশে চুলকানি বা Fungal Infection হলে এই সমস্যাগুলির ক্ষেত্রে এই ক্রিমটি খুব ভালো কাজ করে। এই ক্রিমটি ব্যবহার করলে এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। এই ক্রিমটি আমাদের একজিমা ভালো করে, হাজা ভালো করে, আমাদের পায়ের আঙুলের গলিতে বা হাতের আঙুলের গলিতে হাজা হলে বা Fungal Infection হলে তা ভালো করে, আমাদের নখকুনি ভালো করে, নখের Fungal Infection ভালো করে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Ring Guard ক্রিমটি ব্যবহার করলে আমাদের সাধারণত সেরকম সাইড এফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড এফেক্ট হতে পারে। যেমন এই ক্রিমটি ব্যবহার করার পর ওই স্থানটি যদি জ্বলন করে, লাল হয়ে যায় বা বেশি করে চুলকায়, তাহলে বুঝতে হবে এর সাইড এফেক্ট হয়েছে। সেই ক্ষেত্রে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যেসব মহিলারা শিশুদের স্তনপান করান, গর্ভবতী মহিলাদের ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। 2 বছর বয়সের নিচের শিশুদের এই ক্রিমটি ব্যবহার করা যাবে না। এই Ring Guard ক্রিমটি ব্যবহার করার নিয়ম বলতে ক্ষতস্থানটি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর ওই স্থানটি ভালো করে শুকিয়ে যাওয়ার পর বা ঘাম ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর এই ক্রিমটি লাগাতে হবে। এইভাবে সারাদিনে দুবার লাগাতে হবে, সকালে একবার এবং রাত্রে শোয়ার সময় একবার ব্যবহার করতে হবে। এছাড়াও এর ব্যবহার করার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন।
এই Ring Guard Cream টি বা যে কোনো ঔষধ ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে, বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ক্রিম সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।